আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইয়া আল্লাহ।
কালকে তোমার মৃত্যুদণ্ড কার্যকর করা হচ্ছে। তোমার কি কোনো শেষ ইচ্ছা আছে? যদি তোমার শেষ ইচ্ছা থাকে বলতে পারো।
আসলে জেলখানায় কি পরিস্থিতি হয় আসলে গানটার মাধ্যমে বোঝা যাবে যে আসলে যারা সবসময়।
আমার জীবনের গল্পটা আমি সবারে জানাইতে চাই। কেন জানি মনে হয় আমি কোনো অপরাধ করি নাই।
ঠিক আছে, তোমার এই আর্জিটা আমি উপর মহলে পৌঁছাবো। যদি অনুমতি আসে পূরণ করার চেষ্টা করব। আসি, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। ছোটবেলা থেকে যখন আমার 7-8 বছর বয়স, তখন থেকে আমার একটা খেলার সাথী ছিল, তার নিয়ে আমার জীবনের সব গল্প। আর আমি চাই যে আমার জীবনের গল্পটুকু পৃথিবীর সবাই জানুক।
মন কান্দে, মন কান্দে তোর লাগিয়া, মন কান্দে, মন কান্দে ভালোবাসিয়া।
নয়ন ভাই, আপনি যেখানে থাকুন না কেন একটা গ্যালারিতে চলে আসবেন। নয়ন ভাই, আপনার জন্য একটা স্ক্রিপ্ট রেডি রেখেছি। নয়ন ভাই,
হৃদয়ে রাখা পাখি দিলি রে শুধু পাখি, ভালোবাসি তোরে তুই বুঝলি না। ওরা এ অন্তরে তোর স্মৃতি জ্বলে রে, চলো নাই প্রেম কখনো মরে না। হাসরের ময়দানে থাকবো তোর সন্ধানে, ক্ষমা তো তুই পাবি না। মন কান্দে, মন কান্দে, মন কান্দে, মন কান্দে রে তোর লাগিয়া, মন কান্দে, মন কান্দে ভালোবাসিয়া, মন কান্দে, মন কান্দে তোর লাগিয়া, মন কান্দে, মন কান্দে ভালোবাসিয়া।
নয়ন ভাই, নয়নকে নিয়ে এসে, নয়ন ভাইকে নিয়ে এসে।
দুঃখ, বেদনা, কষ্ট, ভালোবাসা, সবসময় ভালোবাসা নষ্ট হয়ে যায়। কেন চাই না ভালোবাসা ছলনা করে, কেন জানি না এসব মেয়েরাই ছেলের জীবন নিয়ে খেলা করে। আসলে সবসময় মেয়েরা অপরাধী হয়ে থাকে।
কি করে তোরে ভুলি রে, প্রেম কভু শেষ হয় না রে। তোর লাগছিল ব্যথা লাগলো রে কারণ, যে ব্যথা দিলি আমায় লাগে বড় অসহায়, মনে কি তোর পড়ে না? মন কান্দে, মন কান্দে,
নয়ন ভাই, নয়ন ভাই, একটা একটা অনলি ফর একটা।
মন কান্দে, মন কান্দে রে তোর লাগিয়া, মন কান্দে, মন কান্দে ভালোবাসিয়া, মন কান্দে, মন কান্দে তোর লাগিয়া, মন কান্দে, মন কান্দে ভালোবাসিয়া।
আচ্ছা আচ্ছা, কপি হলে হবে না, কপি হলে সমস্যা নেই, কপি হলে সমস্যা নেই, ঠিক আছে।
কাছে এসে সবই নিলি রে, মনে তোর ধোকা ছিল রে, কেন তুই করলি রে মন, কলিজা দিলি রে যখন, জীবনের শেষ ক্ষণে পড়বে তোকে মনে, ভুলে তো আমি যাব না। মন কান্দে, মন কান্দে, মন কান্দে, মন কান্দে রে তোর লাগিয়া, মন কান্দে, মন কান্দে ভালোবাসিয়া, মন কান্দে, মন কান্দে তোর লাগিয়া, মন কান্দে, মন কান্দে ভালোবাসিয়া, মন কান্দে, মন কান্দে তোর লাগিয়া, মন কান্দে, মন কান্দে ভালোবাসিয়া, মন কান্দে, মন কান্দে তোর লাগিয়া, মন কান্দে, মন কান্দে ভালোবাসিয়া।
যে কোনো সিঙ্গেল লুক, সিঙ্গেল লুক, সিঙ্গেল লুক, যে কোনো একজন এসে দাও, এসে দাও, মিথ্যা কিন্তু দাবি জানানো। আচ্ছা, কেমে কেমে।